আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের সামান্য পরিচিত তানভীর প্রধান, গাইবান্ধা জেলার ঘোড়াবান্ধার চৌরাস্তা বাজার থেকে। এই ঘটনাটা আমার মেসের এক ছোট ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা, যার নাম আরাফাত। ওর বাসা পাটগ্রাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি এই ঘটনাটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। যাই হোক, আমি মূল ঘটনায় আসছি। দু হাজার আট সালের ঘটনা। আরাফাত তখন ক্লাস সিক্সে পড়ে। সময়টা ছিল বর্ষাকাল। কোনো এক দুপুরে ওর বাসায় একটা খবর আসে। খবরটা শুনে ওর বাবা মা তড়িঘড়ি করে রওনা হন ভোটমারির উদ্দেশ্যে। সেখান থেকে বাবুরহাট, কারণ আরাফাতের দাদা অসুস্থ ছিলেন। বলে রাখা ভালো, ওর দাদা ওর দাদা বাড়ি কালীগঞ্জ উপজেলার বাবুহাট নামক জায়গায়। দুপুর আনুমানিক একটা নাগাদ তারা বাসা থেকে বের হন। আরাফাতের বাবা মা পাটগ্রাম স্টেশনে এসে বাসে উঠে ভোটমারিতে পৌঁছান। সেখানে নেমে ভ্যানে করে তার দাদা বাড়িতে পৌঁছাতে প্রায় দু ঘন্টা মতো সময় লাগে, কারণ বাস থেকে নেমে যে রাস্তাটা ধরে যেতে হয় তার পুরোটাই ছিল মাটির রাস্তা এবং বর্ষাকাল হওয়ায় তা ছিল পুরোই কর্দমাক্ত। বাড়িতে পৌঁছার সময় মোটামুটি তিনটা ত্রিশ মিনিট বেজে যায়। কিছুক্ষণ পর বাড়ি থেকে আরাফাতকে কল করে জানানো হয় ওর দাদা মোটামুটি ভালো আছেন, কিন্তু কিছুক্ষণ পরপরই খবর আসে ওর দাদা আর নেই, তিনি পরলোক গমন করেছেন। আরাফাত তৎক্ষণাৎ আর দেরি না করে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ওর বাড়ির পাশের এক মসজিদের ইমাম সাহেবকে নিয়ে দাদা বাড়ির উদ্দেশ্যে রওনা হন। সময় তখন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট। এটি গ্রামের ভেতরের ব্যাপার, তাই বাস থেকে যেখানে নামতে হয় সেখান থেকে দাদার বাড়িতে যাওয়ার জন্য কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না। আরাফাতের পরিচিত সেই ইমাম সাহেবের কাছে হ্যান্ডসেট থাকায় তিনি আরাফাতের ছোট চাচাকে কল করে সেখানে থাকতে বলেন, কারণ উনি এসে তাদের মোটরসাইকেল করে নিয়ে যাবেন। মোটরসাইকেল হওয়ায় দ্রুতই চলে আসছে এসেছিলেন বটে, কিন্তু রাস্তা খারাপ। মোটরসাইকেলের কন্ডিশন অনুযায়ী ওর চাচা জানিয়েছিলেন যে দুজনের মধ্যে একজনকে নিয়ে যেতে পারবেন। তাই তিনি আরাফাতকে অপেক্ষা করতে বলে ইমাম সাহেবকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হন এবং এর পরে এসে আরাফাতকে নিয়ে যাবেন। আরাফাত নির্জন এলাকাতে অস্বস্তি বোধ করাতে একা একা হাঁটতে শুরু করেছিল। সে দাদাবাড়ির দিকে এগোচ্ছিল। সে দাঁড়িয়েছিল একটা দোকানের টিনের চালার নিচে। সন্ধ্যা, একে তো সন্ধ্যা, তারপর গুড়ি গুড়ি বৃষ্টি। তো এ সময় সে বৃষ্টির মধ্যে হাঁটা শুরু করলো। আরেকটা ব্যাপার হলো, সে তার দাদাকে প্রচণ্ড ভালোবাসত। দাদার মৃত্যুর কথায় সে একেবারে বিষণ্ণ হয়ে পড়েছিল। দাদাকে শেষ দেখা তার জন্য মন ব্যাকুল হয়েছিল। তাই চাচাকে চাচার জন্য অপেক্ষা না করে সে ধীরে ধীরে হাঁটতে শুরু করলো।
তার দাদু বাড়িতে যেতে তিনটি বড় বাঁশঝাড় পার হতে হয়। জায়গাটা এমন ছিল যেখানে আর কোনো বাড়ি নেই, অনেক দূর অবধি শুধু ক্ষেত আর ক্ষেত। কিছু দূর যেতেই একটা গ্রামের মোড় পড়ে। অন্ধকার রাত, একটু পরপর আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আরাফাত সেই মোড়ে গিয়ে দেখতে পায় একজন সাদা আলখাল্লা পরা একজন কাপড় পরিত একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন সেখানে। লোকটির দাড়ি ছিল বেশ লম্বা। বিদ্যুৎ চমকানোর আলোতে বৃদ্ধের মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল না খুব একটা। বৃদ্ধকে পাশ কাটিয়ে যেতেই লোকটি তাকে জিজ্ঞাসা করেন, কোথায় যাচ্ছ? আরাফাত জবাব দেয় সে তার দাদা বাড়িতে যাচ্ছে। লোকটি শুনে এটা শুনে সেই বৃদ্ধ লোক বলেন, আমিও যাচ্ছি সেখানে। তারপর বলেন, চলো একসাথে যাই। এরপর দুজনে হাঁটতে থাকে। লোকটি হাঁটছেন আরাফাতের একটু সামনে সামনে। আরাফাত অনেক চেষ্টা করছে, কিন্তু তার পাশাপাশি হতে পারছিল না। এভাবেই সামান্য কিছু দূর যেতেই প্রথমে বাঁশঝাড়ের কাছাকাছি আসে। সেখানে এসে আরাফাত দেখতে পায় বাঁশঝাড়ের সবগুলো বাঁশ কেমন যেন রাস্তার উপর পড়ার মতো অবস্থা। সেই বৃদ্ধ লোকটি আরাফাতকে বললেন, দাঁড়াও। আরাফাত দাঁড়িয়ে যায় সঙ্গে সঙ্গে। সে দেখতে এবং শুনতে পায় বৃদ্ধ লোকটি কি যেন বলছিলেন, আর সাথে সাথে শুয়ে পড়া বাঁশ ঝাড়গুলো স্বাভাবিক হয়ে ওঠে, অর্থাৎ আগের মতো দাঁড়িয়ে যায়। আরাফাত এর পরেও এমন অস্বাভাবিক পরিস্থিতিতে পড়েছিল অন্য একটি ঘটনাতে, সেটা আরেকদিন বলবো। তাই তার মন মেজাজ পুরোপুরি ঠিক না থাকায় কি হচ্ছে না হচ্ছে দাদার কথা মনে পড়ায় এসব ঘটনা তার মাথায় আসছে না। সে কিছু বুঝতে পারছে না এটা কি আসলে স্বাভাবিক ঘটনা নাকি অস্বাভাবিক ঘটনা। সে বাঁশঝাড় পার হওয়ার পর দেখতে পায় তার দাদা বাড়ি থেকে একশো মিটার দূরত্বে তার অবস্থান। সে বাড়িটা আবছা দেখা যাচ্ছিল। ভাবনার বিষয় হলো, যেখানে ভ্যানে করে সময় পৌঁছাতে সময় লাগে প্রায় দুই ঘন্টা, সেখানে হেঁটে যেতে তার চেয়ে আরও বেশি সময় লাগার কথা, অথচ আরাফাতের ধারণা সে ত্রিশ মিনিটও হাঁটেনি। যখন দেখতে পায় সে তার দাদা বাড়ি, আর অনেক কিছু চিন্তা না করে দৌড়ে বাড়ির ভেতর চলে গিয়েছিল সে। গিয়ে ওর বাবাকে জড়িয়ে ধরে অনেক জোরে জোরে কান্না করছিল সে। এখানে ভয়ে নয়, দাদার প্রতি আবেগপ্রবণ হয়ে সে দৌড়েছিল। এরপর দাদার শেষ শেষ কাজ সম্পন্ন হলো। তারপর ওর চাচা ওর থেকে জানতে চেয়েছিল কিভাবে এত তাড়াতাড়ি ওর আসা সম্ভব হলো, এবং সে এটাও বলেছিল যে তিনি নাকি আরাফাতকে আনতে গিয়েছিলেন। আরাফাতের যতদূর মনে পড়ে সব ঘটনা তার চাচাকে খুলে বলেন। এ কথা শুনে অবাক হওয়ার মতো অবস্থা, আশ্চর্যজনক ব্যাপার। সবাই কেমন যেন নিস্তব্ধ হয়ে গেল এটা শোনার পর থেকে।
এরপর প্রায় দুই বছর কেটে গেছে। দু হাজার দশ সাল আরাফাত সাক্ষী হয় আরও একটি ঘটনার। সে তার পাঁচজন বন্ধুসহ পেয়ারা পাড়ছিল। গাছের নিচে বাঁশের তৈরি একটা বেড়া ছিল, যেটা উপরের দিকে বের হয়ে যাওয়া বাঁশের মতো পাতলা মাথাগুলো ছিল বেশ সুচালো। কেউ যদি গাছ থেকে সেটার উপর পড়ে তাহলে সেখানে গেঁথে যাওয়ার আশঙ্কা থাকে বা জখম হওয়ার সম্ভাবনা থাকে খুব ভয়ঙ্করভাবে। পেয়ারা পাড়ার সময় সে বসে উঁচু ডালে বসেছিল এবং সেখান থেকে কোনো কারণ ছাড়াই ধূপ করে নিচে পড়ে যায় এবং মুহূর্তের মধ্যেই সেখানে থাকা সবাই আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু আশ্চর্যজনকভাবে কোনো আঘাত পাওয়া ছাড়াই সে মাটিতে পড়ে। পরবর্তীতে ওর কাছে জানতে চাওয়া হয় সে যখন পড়ে গিয়েছিল কি হয়েছিল তার সাথে এবং পড়ার পর সে কোনো ব্যথা পেয়েছিল কিনা। সে বলে সে তখন উপলব্ধি করেছিল কি একজন তাকে দুই হাতে করে শূন্যে ধরে তারপর নিচে নামিয়ে নিয়ে আসে। অনেকটা এমন যেমন কোনো বড় মানুষ ছোট বাচ্চাকে দুই হাতে করে নিচে নামিয়ে আনলো। আরাফাতের আরাফাত কোনো কিছুর উপস্থিতি টের পেয়েছিল গাছ থেকে পড়ার মুহূর্তে। এমন না হলে যে ঘটনা ঘটত তা আসলে খুবই খারাপ হতে পারত। এরপর তৃতীয় অভিজ্ঞতা, বগুড়ার একটা মেসে থাকতো তখন। দু হাজার চোদ্দ কিংবা পনেরো সালে আরাফাত তখন বগুড়ার মেসে পড়াশোনার সুবাদে থাকত। মেসের পরিবেশটা ছিল প্রায় ফুটবল স্টেডিয়ামের সমতুল্য। ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলে আরও একটা ফটক, এরপর আরও একটা ফটক দিয়ে ওর মেসে ঢুকতে হয়। মূলত ওটা একটা বাসা ছিল। মেসের সামনে বড় বড় আম গাছ, মেসের পেছনে একটা বেল গাছ, যেটা ডালপালা মেসের টিনের চালার উপর পড়েছিল। শ্যাওলা পরগাছায় পুরো দেয়ালটাই যেন পুরোপুরি ঢাকা এবং জরাজীর্ণ একটা মেস। আরাফাত মেসের যে রুমে থাকতো সে রুমের জানালার পাশেই ওর বিছানা, আর সে জানালা ধরেই জানালার ধারে সেই বেলগাছটি। ঘটনা সূত্রে এটাও জানা যায় এর আগে অনেকেই নাকি এই মেসে এসেছিল, কিন্তু কেউ টিকতে পারেনি, কারণ সেখানে নাকি প্যারানর্মাল অ্যাক্টিভিটি টের পাওয়া গিয়েছিল। এরকম অস্বাভাবিক পরিস্থিতিতে পড়তে হয়েছিল তাদেরকেও। তারপর কেউ কেউ আসতো হয়তো না জেনে, আবার অনেকে জেনেও আসতো, এবং সে কারণে মেসের ভাড়া অনেক কম ছিল। যাই হোক, মেসের চালে আর জমিনে রাতের বেলা বেল পড়ার শব্দ হতো। অনেকেই বেল পড়ার শব্দ পেত, কিন্তু সকালবেলা যখন বেল তুলতে যেত বা খুঁজতে যেত তখন দেখতে পেত সেখানে কিছুই নেই। আবার কোনোদিন একেবারে কোনো শব্দই পাওয়া যেত না। এর মাঝে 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 এমন শব্দ হতো যেন কেউ টিনের চালার উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে, গা ঘেঁষে গেলে যেমন হয় সেরকম শব্দ। এর কিছু পরেও আরাফাতের অন্য এত কিছুর পরও আরাফাত অন্যদের সঙ্গে থাকতো। তারপর সেই প্রাচীরের ভেতরে তারা ক্রিকেট খেলতো, কখনো রাতেও খেল খেলতো লাইট জ্বালিয়ে। একদিন দিনের বেলা ক্রিকেট খেলতে বলের বল প্রাচীরের বাইরে একটা জঙ্গলের ভেতর পড়ে যায়। সে বলটি কুড়াতে দেয়াল টপকে জঙ্গলের ভেতর চলে যায়। জঙ্গলের পাশে ছিল পরিত্যক্ত টয়লেট। আরাফাত জঙ্গলের ভেতরে বল খুঁজতে খুঁজতে দেখতে পেয়েছিল সেখানে পরিত্যক্ত টয়লেটের ভেতরে ছোট দুইটা বাচ্চা। বাচ্চা দুটো সেই টয়লেট থেকে বেরিয়ে আসছে। বাচ্চাটা তো এত ছোট যে তারা হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসছিল। টয়লেটের ওপর থেকে নিচে নামার যে সিঁড়ি ছিল সেই সিঁড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে ধীরে ধীরে নেমে আসছে। একটা বাচ্চা নেমে এসে আরাফাতকে দেখে বল নিয়ে আসে আর হাত বাড়িয়ে বল নিতে বলছিল। বলছিল, ভাইয়া এই নাও বল। বাচ্চাটা যখন বলছিল ভাইয়া এই যে বল, তখন দুটো বাচ্চা একসাথে আরাফাতের দিকে খুব অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল। আগে জানিয়ে রাখছে যে আরাফাত এমন অস্বাভাবিক পরিস্থিতিতে পড়ল যেন ওর মাথায় স্বাভাবিক চিন্তা কাজ করছে না, একটু ভালো মন্দ চিন্তার বাইরে থাকে। বাচ্চারা যখন ওভাবে বল নিয়ে এসেছিল তখন আরাফাত বল নিতে এগোচ্ছিল, কিন্তু ঠিক সে মুহূর্তেই বুঝতে পেরেছিল ওর বাম দিকে কেউ একজন সাদা কাপড় পরিহিত দাঁড়িয়েছিল এবং তাকে বলছিল, আরাফাত কই যাও? আরাফাত তাকে দেখতে পায় এবং কিছুক্ষণের মধ্যে সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফেরার পর সবাই তার কাছ থেকে ঘটনা জানতে চায় কি হয়েছিল। তারপর সবকিছু তাকে সবাইকে খুলে বলে এবং মেসের আরও কিছু ঘটনা ঘটেছে এবং সেগুলো উনি বিস্তারিতভাবে লিখেছেন, আমি সেগুলো পড়ে শোনাচ্ছি আমাকে। ওর মেসে তিনটি রুম ছিল। এর মধ্যে একটাতে একটা বেডে প্রতি রাতে দুইটা থেকে তিনটা তিনটার মধ্যে বেডটা কেঁপে উঠত। প্রতি রাতেই যদি বিছানা চেঞ্জ করা হতো তাহলে ওই জায়গায় অন্য কোনো বেড আনা হতো, তবুও প্রতি রাতে ওই একই সময় সেই বেডটা কেঁপে উঠত। অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গা আছে যেখানে বেড রাখা ছিল, সেই জায়গাটাতে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় সেই বেডটা কেঁপে উঠত। অনেকে ভাবতেন যে আসলে এই বেডটার হয়তো বা সমস্যা, পরবর্তীতে যখন অন্য বেড নিয়ে এসে সেখানে রাখা হতো সেই বেডটাও নাকি কেঁপে উঠত। অন্য এক রুমে এক বিছানায় যেই থাকতো তাকে রাতে বোবায় ধরতো, অর্থাৎ বিজ্ঞানের ভাষায় যেটাকে স্লিপ প্যারালাইসিস বলা হয়। প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন এটা হতোই। আর বাকি যে কয়টা রুম ছিল সেটাতে খুব একটা খারাপ ধরনের স্বপ্ন দেখাতো। তিনটা রুম ছিল, প্রত্যেকটা রুমে একটাতে খাট নড়তো, একটাতে যে ঘুমাতো সেই রুমে বোবায় ধরতো তাদেরকে, এবং আরেকটাতে যে রুমটা ছিল বাকি তিন নম্বর রুমটা, সেখানে যেই ঘুমাতো রাত্রেবেলা খারাপ ধরনের স্বপ্ন দেখত। পরবর্তীতে এসবের জন্য মেস মালিক কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা তা জানা নেই। এবং চতুর্থ অভিজ্ঞতার কথা জানিয়েছেন, এটা একটা ট্রেন যাত্রা সমকালীন। যেমন মেসে থাকাকালীন সময়ে আরাফাত একবার বাসা পাটগ্রামের উদ্দেশ্যে বগুড়া রেল স্টেশন থেকে ট্রেনে উঠেছিল। লোকাল ট্রেন, ট্রেন রাত আটটায় ছাড়ার কথা। ট্রেনে উঠে ট্রেনের শেষের দিকের দ্বিতীয় কামরায় বসে সে। অল্প কিছু লোক। জায়গায় জায়গায় নামতে নামতে একটা সময় ট্রেনের সেই পুরো কামরা পুরোটাই ফাঁকা হয়ে যায়। জায়গাটা হলো লালমনিরহাটের স্টেশনে। আরাফাত ফাঁকা কামরায় থাকতে না চেয়ে ভাবল মানুষ যে কামরায় আছে সেই কামরায় গিয়ে উঠি। তো সে উঠল প্রথম বগিতে। সেই বগিতে কিছু লোক ছিল, তারাও যাত্রাপথে বিভিন্ন জায়গায় নেমে গেল এবং কিছু সময় পর দেখা গেল সে বগিটাও ফাঁকা হয়ে গেছে। সে যদি সে যেদিকে মুখ করেছিল সেদিকে শেষের দিকে লক্ষ্য করেছিল হঠাৎ কিছু লোকের উপস্থিতি, কিছু লোকের সরগম, অর্থাৎ কথা বলার শব্দ পাওয়া যাচ্ছিল। কিন্তু লোক থাকার কোনো কথাই নেই, কারণ চলন্ত ট্রেনে কিছু দূর যাবার পর যে গতি ওঠায় সেখানে নতুন করে লোক ওঠা একেবারে অসম্ভব। অথচ তিন চারজনকে দেখতে পেয়েছিল সে। গা ছমছম ব্যাপার একটা। কেউ বসে কেউ বা দাঁড়িয়ে কথা বলছিল। বিষয়টা শুরুতে স্বাভাবিকভাবে নিজের মতো করে নিয়েছিল সে। একটু পরে বুঝতে পেরেছিল ও ছাড়া সেই বগিতে আর কেউ ছিল না। ট্রেন চলছিল ঠিকঠাকভাবে। আরাফাত আবার কিছু লোকের সরগম শুনতে পায়। পরে উপলব্ধি করতে পেরেছিল এবং সেদিকে তাকাতেই চিন্তা করে এবং পাশ থেকে একজন লোক সেদিকে তাকাতে নিষেধ করে। কে তাকে নিষেধ করেছে? এবং সেটা দেখার জন্য আরাফাত তাকালো সেদিকে। সে দেখতে পেয়েছিল যে তার পাশে বসে আছে, আচ্ছা, কিন্তু সে লোকটা ট্রেনের অন্যদিকে জানালার পাশে অর্থাৎ বাইরের দিকে বসেছিল। সেই বৃদ্ধটি, অর্থাৎ সেই প্রথম থেকে যে সাদা দাড়ি সাদা আলখাল্লা পরা সেই বৃদ্ধটির কথা বলেছিলাম ঘটনার শুরুতে, সেই বৃদ্ধটাকে দেখেছিল এবং ট্রেনের ভেতরে বসেছিল শুয়ে এবং সেই ব্যক্তির জানালার ওপাশে এমনভাবে ছিল মনে হচ্ছে যেন ট্রেনের বাইরে কোনো একটা চেয়ারে বসে উনি ট্রেনে করে যাচ্ছেন, এমন একটা পরিস্থিতি। ট্রেনের ভেতরে যে লাইটগুলো সেগুলোর ভোল্টেজ আপ ডাউন করছিল এই দৃশ্যতে। এই জন্য স্পষ্টভাবে সে দেখতে পানি সেই বৃদ্ধকে। সম্ভবত আরাফাত আর কোনো চিন্তা করলো না যে কেমন করে সে এখানে আসলো। তারপর আরাফাত তার সাথে থাকা ব্যাগ নিয়ে সেই বৃদ্ধ লোকের পাশে বসেছিল। কিছুক্ষণ থাকার পর তার ভালো লাগছিল না, এজন্য সে আগের জায়গায় চলে গিয়েছিল। জানালার দিকে মুখ মুখ করে বাইরের অন্ধকারের দিকে তাকিয়েছিল সে। ট্রেন চলতে চলতে সে টের পেয়েছিল সেই বৃদ্ধসহ ওই লোকগুলোর উপস্থিতি আর নেই, কোনো কথা নেই, একেবারে নিঃশব্দ ট্রেনের ভেতর সবাই গায়েব, আবারও রক্তহিম করা পরিবেশ। এরপর ট্রেন যখন কালীগঞ্জ নামক স্টেশনে দাঁড়ায় তখন ওই বগিতে কিছু লোক উঠেছিল। তারপর পাটগ্রাম আসে কোনো সমস্যা ছাড়াই। লোকাল ট্রেন হওয়াতে অনেক অনেক রাতে নামতে হয়েছিল স্টেশনে। রাত তখন একটা কি দুটা হবে। স্টেশন থেকে বাসায় ফেরার পথে শহরের কিছু বখাটেদের খপ্পরে পড়েছিল সে এবং টাকাসহ বিভিন্ন কিছু তারা হাতিয়ে নিয়েছিল। আরাফাত তখন বলেছিল সকাল হলেই খবর পাওয়া যাবে তোমরা কারা।
ওর এই কথায় ওই দলের একজন আরাফাতকে চিনতে পারে এবং ওকে ছেড়ে দেয়, যা নিয়েছিল তাও ফিরিয়ে দেয় আরাফাতকে। এরপর সে বাসায় ফেরে কোনো সমস্যা ছাড়াই। এই ছিল ঘটনা, যে ঘটনাটির প্রতিটি অস্বাভাবিক পরিস্থিতি কেউ না কেউ বা কেউ একজন এসে বিপদ থেকে উদ্ধার করেছিল আরাফাতকে। আসলে কে ছিল সেই বৃদ্ধ? এটাই প্রশ্ন। কোনো ফেরেশতা নাকি ভালো কোনো জিন যে আরাফাতের জন্য এসেছিল? আরাফাত ওর দাদাকে খুবই ভালোবাসত, এই জন্য হয়তোবা আধ্যাত্মিক কোনো একটা ব্যাপার ছিল ওর দাদার ছিল ওর সাথে, এবং আল্লাহর আদেশে হয়তোবা তার দাদাকে বেশি ভালোবাসার বিপরীতেই সাহায্য এসেছিল গায়েবীভাবে। আরাফাত এখনও মাঝে মধ্যে বড় কোনো বিপদে পড়লে সেখান থেকে রক্ষা পায়। সবার সুস্থতা কামনা করি। ইনশাল্লাহ আবারও ঘটনা পেশ করব, ঘটনা প্রস্তুত আছে। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের আমার পাঠানো ঘটনা। যদি এতটুকু ভালো লেগে থাকে আমি কৃতজ্ঞ, আর যদি ভালো না লাগে আমি ক্ষমা প্রার্থী। আবারও কথা হবে নতুন কোনো সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি তানভীর প্রধান, ঠিকানা ঘোড়াবান্ধা চৌরাস্তা বাজার।